এরা মনে করছিল ভারত করে ক্ষমতায় বসাইয়া দিব আর বাংলাদেশের মুসলমানদের শাসন করব তারা, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমরা কোনো হিন্দুত্ববাদী শাসন মানি না, আমরা মানি না, আমরা আল্লাহকে মানি। আমরা ভারতের গোলাম নই, আমেরিকার গোলাম নয়, গোলাম নই, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব আমরা। অথচ আমাদের অবস্থা কি? আমরা যখন মুসিবতে পড়ি, হুজুর নামেন একটু রাজপথে নামেন হুজুর, হাসিনার পিটানি খাইতেছি, আলেমরা নামে। কিন্তু যখনই উদ্ধার হয়ে যায় আলেমদেরকে চিনেই না, হুজুরদেরকে। আমরা তো বলি বাংলাদেশে সবচাইতে বেশি হাসিনা সরকারের আমলে নির্যাতিতদের মধ্যে অন্যতম হলো আলেমরা। কি পরিমাণে জুলুমের শিকার হয়েছে আমরা কল্পনা করা যায়? হাসিনা সরকার একের পর এক কত বড় বড় আলেমদেরকে, বরেণ্য আলেম, দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে জেলখানায় নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে, জেলখানা থেকে মৃত বাহির করতে হয়েছে আলেমদেরকে। নর্তকীদের সাথে আলেমদের জুব্বা খুলে, লুঙ্গি খুলে নর্তকীদেরকে দিয়ে জড়িয়ে ধরা হয়েছে, ছবি তোলা হয়েছে, আলেমদের যৌনাঙ্গে পর্যন্ত চাপ দেওয়া হয়েছে, আলেমদেরকে আঘাত করা হয়েছে। কি করে নাই? কিরিন তোদের র ষড়যন্ত্র করতে পারে, হিন্দুত্ববাদী মোদী সরকার ষড়যন্ত্র করতে পারে, কিন্তু আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। হাসিনার মতো জালেম আমাদের উপরে আল্লাহ কেন চাপাইয়া দিছিলেন? কারণ আমরাও নিজেদের উপর জুলুম করেছিলাম। সেই জুলুমের নাম কি? সামসামি। জুলুমের নাম কি কন্যা? জুলুমের নাম কি? হাই রে সামসামি। ওবায়দুল কাদের এটা সেটা সবটি মিললে হাসিনার সামসামি করে। এরপরে জেলা পর্যায়ের নেতারা কাদের সামসামি করে, জেলা পর্যায়ের নেতার সামসামি করে থানা পর্যায়ের নেতারা, থানা পর্যায়ের নেতার সামসামি করে ইউনিয়ন পর্যায়ের সামসারা। সামসামির এক বাজার পালাইছে। কি করছে দেন না, বিজয় আসলে পালায় মানুষ, দেন নাই, পালাবো না। আল্লাহ কয়, এ তুই কতটুকু দাম্ভিক, তুই আর কতটুকু অহংকারী, তোর চাইতে কত বড় বড় অহংকারী ফিরাউন নমরুদকে আমি চাই সাইজ করে দিছি, সুবহানাল্লাহ। আর তুইও পালাবি না বেটা, এখন আর খবরই নাই, কোথায় আছে, বাচ্চা আছে না মরে গেছে গা। মানুষ মাঝে মাঝে ফেসবুকে লেখে আমরা বিনোদন মিস করতেছি। কেন কথাগুলো বললাম প্রিয় হাজিরিন? কথাগুলো এই জন্য বললাম, জালেমদের থেকে শিক্ষা নেওয়া। আজকের আলোচনার সবক কি? প্রত্যেক জালেমদের থেকে শিক্ষা নেন।
আল্লাহ পাকের নাফরমানি করিয়েন না, জালেম হয়েন না। আল্লাহ পাক জুলুম থেকে উদ্ধার করেছে, আপনিও যেন জালেম না হয়ে যান। কয়েকদিন ধরে এই অবস্থাটা দেখতেছি, বিভিন্ন জায়গায় নতুন কইরা কিছু নেতা গজাইছে। কি গজাইছে? নেতা গজাইছে। হঠাৎ কইরা ক্ষমতায় যায় না এখনো, কিন্তু ঝামেলা পাকাইতেছে। আমি বলবো শুনেন, ওই জালেমদের থেকে শিক্ষা নেন, সাবধান, জুলুম করিয়েন না কারো উপরে। আমি বলি আপনি খোঁজ নিয়ে দেখেন, এরা আদৌ কোনো দলের লোক না, এরা হলো এক ধরনের স্বার্থ পরিচার্যকারী এবং এরা সব সময় সুবিধাবাদী, এরা মানুষের উপর জুলুমকারী। আমি তো বলি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা পলায়া যাওয়াতে যতটুকু খুশি হয়েছি, তার চাইতেও বেশি খুশি হয়েছি এই উম্মার যুব সমাজ ট্যাঙ্কের সামনে, বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে শিখছে। যে যুব সমাজ বন্দুকের নলের সামনে দাঁড়াইতে শিখছে, এই যুব সমাজের উপর জুলুম করিয়েন না। যারাই জুলুম হবে আগামী দিনে আল্লাহ রহমতে এই জালেমদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। শেষ আখিরি পয়গাম দিয়ে যাই, আখিরি পয়গাম, ভারত যদি মনে করে তাদের হুমকি ধমকিতে, আমি একটা ফেসবুকে পোস্ট করছি আজকে যে এই কয়দিনে পাঁচই আগস্টের পরেও আমি স্বাধীনতার স্বাদ পাই নাই, কি আর স্বাধীনতা, কিন্তু এই চার পাঁচ দিনে নিজের একটু স্বাধীন স্বাধীন লাগতাছে। কি লিখে বলতে পারবেন? আপনারা যারা রাজনীতি বা ওই গভীরে যান নাই, আমাদের মামলাগুলোর কাগজ রয়ের হাতে ছিল, রয়ের হাতে। কল্পনা করা যায়? মামলা বাংলাদেশের, আলেম বাংলাদেশের, মামলা দিছে কাগজ কারাতে, কার জামিন হবে কার হবে না এগুলো কে ঠিক করে দিত? ভারতীয় গোয়েন্দা সংস্থা। তাইলে কেমন পরাধীন ছিলাম আমরা। আলহামদুলিল্লাহ একটু স্বাদ পাইতেছি। আমরা ভারতের গোলাম? হ্যাঁ, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলামি করব। আমি এই জন্য প্রায় প্রোগ্রামে গত কয়েকদিনে বলেছিলাম, তৈরি থাকবেন, ভয় পাবেন না। উম্মার যুবকদেরকে বলি, কিশোরগঞ্জের যুবকদেরকে বলে যায়, তৈরি থাকবেন। ওলামায়ে কেরাম ডাক দিলে ময়দানে ঝাঁপায়া পড়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন? যে কোনো মুহূর্তে প্রয়োজনে আমাদের এক একটা ছেলে, আমাদের এক একটা যুবক সেনাবাহিনীর ভূমিকায় অবতীর্ণ হবে। প্রয়োজন হলে আমরা ময়দানে শাহাদাতের জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। শহীদ হওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ? এই যুবক, আমরা যদি শাহাদাতের তামান্না নিয়ে তৈরি থাকি, রসুল বলেছেন আমার উম্মত বারো হাজার হইলে, কয় হাজার? বারো হাজার হইলে পৃথিবীর কোনো পরাশক্তি নাই আমার উম্মতের বারো হাজার বাহিনীকে পরাজিত করে। কার কথা এটা? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা। কার কথা? মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। সুবহানাল্লাহ।
মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়ে জীবনে কোনোদিন মিথ্যা বাহির হয়? সুবহানাল্লাহ। রসুল বলেছেন বারো হাজার, কয় হাজার? আমার উম্মত যদি বারো হাজারের বাহিনী হয় আর আল্লাহর উপরে ভরসা রাখে, পৃথিবীর কোনো পরাশক্তি নাই তাকে ইয়া করে, পরাজিত করে। এটার প্রমাণ কি? তালেবান। এটার প্রমাণ কি? Russia, America, Britain, France, Germany সব মিললেও আফগানিস্তানের ছোট্ট বাহিনীকে শেষমেশ যুদ্ধটা কই হয়েছে জানেন? ইতিহাস পড়েন একটু আফগানের, এক তুরাবোরা পাহাড়ে। কোন পাহাড়ে? একটা পাহাড়ে কিছু মুজাহিদ শেষমেশ টিকে ছিল, এদেরকে দিয়ে আল্লাহ বিজয় করছে। সুবহানাল্লাহ কয় না? কামান, ড্রোন, বিমান, অস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক, কোনো কিছু কি তালেবানের বেশি ছিল? বেশি ছিল? আমরা ভারতকেও বলি, তোদের কামান বেশি থাকতে পারে, বিমান বেশি থাকতে পারে, গোলা বারুদ বেশি থাকতে পারে, সৈন্য সংখ্যা বেশি থাকতে পারে, অস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদেরও একটা অস্ত্র তোদের চাইতে বেশি, ইমানের অস্ত্র। কিসের অস্ত্র? ইমানের অস্ত্র। হ্যাঁ, জমিন আল্লাহর, এই ভূখণ্ডের মালিক আল্লাহ, পুরো পৃথিবীর মালিক আল্লাহ, হুকুমও চলবে কার? কোরআনের হুকুমের বাহিরে আমরা কারো হুকুম মানতে রাজি নই। কথা একবারে ক্লিয়ার থাকবে, কথা ইমানদারের কথা কি থাকবে? ক্লিয়ার থাকবে। এই কনসেপ্ট প্রত্যেকের মাথায় ঢুকান যে আমি কোনো নেতার কথা, ভাইয়ের কথা, বাবার কথাও শুনবো না যদি আমার আল্লাহর কথার বিরুদ্ধে, কোরআনের কথার বিরুদ্ধে, ইসলামের কথার বিরুদ্ধে যায়। প্রয়োজনে জেলে যাব, গিয়েছি, রিমান্ডে নেবে, নেক, তবু আল্লাহর কথার বিরুদ্ধে গেলে কোনো নেতা, কোনো দল, কোনো বাবা, কোনো পীর, কাউকে আমরা পরোয়া করি না। জি আপা, হেলো আপা, ঠিক আছে আপা, হ্যাঁ আপা, হ্যাঁ আস্তে আস্তে। এটা চামচামির বাজার জমছিল না? সাংবাদিক চামচা, উকিল চামচা, ব্যারিস্টার চামচা, বক্তা চামচা, মুফতি চামচা, শাইখুল হাদিস চামচা, এত চামচা হয়েছিল বাংলাদেশে যে হাসিনা যা কয় তাই। আপনি বলেন, কোন জাতির সবচাইতে খারাপ মানুষটা যদি জানে সবাই আমার সাথে হ হ আফা করে, তখন সে ভালো হওয়ার চান্স আছে? কিন্তু যখনই আমরা হয় হয় না কইরা মায়ের একটা দিছি, সুবহানাল্লাহ, জাতি ঐক্যবদ্ধ হইছে যে না, এই জুলুম আর সহ্য করা যাবে না। বক্তা, মুফতি, ছাত্র, শাইখুল হাদিস, ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, সাংবাদিক, কলামিস্ট, বুদ্ধিজীবী সব যখন একত্রিত হয়ে গেছে, না তাকে আর রাখা যাবে না। আল্লাহ পাক পরিবর্তন দিয়েছেন না দেন নাই? সুবহানাল্লাহ, দিছে না দেন নাই? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে কোন জাতিকে আমি ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায়। আমরা পরিবর্তন চাইছি, পাইছি। পরিবর্তন চাইছি, চাই নাই, সত্য কি মিথ্যা? আমরা মন থেকে পরিবর্তন চাইছি। এখন একটা পরিবর্তনের দরকার, সেটা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। এটা আমাদের প্রাণের দাবি। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো? আমরা তন্ত্র মন্ত্র চাই না, আমরা কোরআন সুন্নাহ চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আরে যাক, আমি আর ওইদিকে ডায়লগ বলা উদ্দেশ্য ছিল না, মনে আইছে বলে ফেললাম আর কি। না না, আমার উদ্দেশ্য ওইটা না, কিন্তু দাম্ভিক অহংকারীদের পতন আল্লাহ পাক কিভাবে দেয়, সুবহানাল্লাহ। এর চাইতে উজ্জ্বল নমুনা আর কিছু হইতে পারে? অহংকার করা যাবে না, কারোর উপর জুলুম করা যাবে না। এটা একটা বাস্তব নমুনা যে আল্লাহ পাক অহংকারীদের কি পতন আল্লাহ দেখেন। আল্লাহ নিজে বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। আল্লাহ বলেন, হে জালিমের দল, হে হাসিনা, হে কাদের, হে মোদি, আল্লাহ তো এগুলো বইলা বইলা বলে নাই, কিন্তু আল্লাহ পাক জালেমদেরকে নাম ধরে ধরে ফিরাউন নমরুদ বলে বলে বলেছেন, ও জালেমের দল, আমাকে গাফেল মনে করিস না, আমি তোদেরকে একটু সময় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না, ছেড়ে দেই না। আমি যেদিন দৌড়ি পালাবার পথ থাকে না, কই যাবি দিক বেদিক, হায় হায়, দুই ঘন্টা আগেও জানে না উড়াল দিতে হইব। সুবহানাল্লাহ। এর চাইতে সুবহানাল্লাহ, এর চাইতে বড় শিক্ষা আর কি হইতে পারে? দুই ঘন্টা আগেও জানে না কি করতে হইব, দুই ঘন্টা আগের প্রধানমন্ত্রী দুই ঘন্টা পরে পালান লাগবো, জানে না। আরেক স্বৈরাচারের ঘটনা শুনছিলাম, যে আরেক স্বৈরাচারের ঘটনা শুনছিলাম, মারা গেছে এই জন্য বলতে চাই না, এটা গোয়েন্দা নিউজের মাধ্যমে জানছিলাম যে পুলিশের প্রধানকে ফোন দিছে তার দুঃসময়ে, ফোন দিয়া নিজে রাষ্ট্রপ্রধান নিজে বাংলাদেশের ফোন দিছে পুলিশ প্রধানকে, কারে? পিএসএ দইরা কয় স্যার একটু ব্যস্ত আছে। পুলিশ প্রধান রাষ্ট্রপ্রধানের ফোনে কি কয়? পিএসএ কয় কি আছে? ব্যস্ত আছে। হ্যাঁ বুঝ হয়ে গেছে গাছে, আমার কথা আর শুনতো না, হ্যাঁ দেওয়াল ডিঙ্গা পালাইছি। যাই হোক, পরে ভয়ে উল্টা পাল্টা কথা কয়েকদিন পর পর কইতো। তা আল্লাহ তাআলা সবগুলোরই সাইজ করে দেয়, যেই জুলুম করে আল্লাহ পাক কি করে? সাইজ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাইলে বুঝেন আল্লাহ পাক প্রত্যেককে পাকড়াও করে। এরা বিভিন্ন সময়ে উস্কানি দিবে, নাউজুবিল্লাহ। আমি তো বলি এত ফেসবুক ফেসবুকের প্রচারণার দরকার নাই। কোনোটা যদি বুঝেন কোনো হিন্দু বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায়, ষড়যন্ত্র করে প্ল্যান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, এত ফেসবুকে প্রচার প্রচারণা নাই, অমুককে তমুককে জানানো নাই, দুই তিনজনে গিয়ে ওরা সাইজ করে ছেড়ে দিবে।
জানাজানির দরকার নাই, এত জানাজানির সুযোগ নেই। রসুলকে নিয়ে কটূক্তি করবে এই জমিনে, জমিন কার? আল্লাহর জমিনে তার রসুলকে নিয়ে কটূক্তিকারীর বেঁচে থাকবার অধিকার নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে রসুলকে গালি দিবে আল্লাহর পক্ষ থেকে তার শাস্তি হলো তার কল্লা থেকে গর্দানকে আলাদা করে দেওয়া। প্রিয় হাজিরিন, নতুন ষড়যন্ত্রের পাচ্ছে এরা। অনেক ষড়যন্ত্র করছিল যে হিন্দুদেরকে দিয়া মুসলমানদের সাথে দাঙ্গা লাগাবে, লাগাইয়া বিভিন্ন সীমান্তে, আপনারা শুনেছেন, বিভিন্ন সীমান্তে, সিলেট সীমান্তে, করিমগঞ্জ সীমান্তে, ওইদিকে যশোর বেনাপোল সীমান্তে, বিভিন্ন সীমান্তের কাঁটা তারের বেড়াই পর্যন্ত এই হিন্দুত্ববাদীরা ধাক্কাধাক্কি করেছে। কথিত আমাদের আঞ্চলিক নেতাদের নেত্রীর অবস্থা কি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই রসুল একটু আগে বললাম আপনাদেরকে, একটু আগে বললাম, ময়দানে সবাই নফসি নফসি বলবে, অথচ আপনার আমার রসুল কি করবে? উম্মতি উম্মতি বলবে। সেই রসুলকে ফ্রান্সে ফ্রান্সে বড় বড় বিল্ডিংয়ের মধ্যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ব্যঙ্গচিত্র বানাইছিল। কইতে পারেন আপনারা? আমরা আন্দোলন করছি, ফ্রান্স দূতাবাস ঘেরাও কর্মসূচি হয়েছিল। এই এমানুয়েল ম্যাক্রো যে কিনা আমার রসুলকে কটূক্তি করে, হায় আফসোস, আমার রসুলের পেট মুবারক ছিঁড়ে বিকৃতি করে সেই ছবিকে বড় বড় বিল্ডিংয়ের দালানে প্রজেক্টর লাগায় মানুষকে দেখাইছে। আর সেই এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে তোমার দলের নেত্রী, তোমাদের তথাকথিত প্রধানমন্ত্রী, তোমাদের আপা, সে বাংলাদেশে আইনা লাল গালিচা সংবর্ধনা দিয়েছিল। কি করেছিল? এই আপনারা কি ভুলে গেছেন এগুলো? আমরা তখন কারাগারে ছিলাম। কারাগারে আমার সবচাইতে কষ্ট লাগছে ওই দিন, যেদিন এমানুয়েল ম্যাক্রোকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছিল। শুধু তাই না, এমানুয়েল ম্যাক্রোকে নাউজুবিল্লাহ বলতেও তো লজ্জা লাগে, হাসিনা নামক এই নিকৃষ্ট লেডি ফিরাউন, আল্লাহর রসুলের এই কটুক্তিকারী, আল্লাহর রসুলের এই সাতেমকে, রসুলকে বিকৃতকারী এই কুখ্যাত নরফিসার সাতেমকে চুমা পর্যন্ত দিয়েছিল। দিছে কি দেয় নাই? হে মুহাম্মদ আরবির উম্মতেরা, আমি কি কথা মিথ্যা বলতেছি? বাংলাদেশে এই এমানুয়েল ম্যাক্রো হাসিনার সাথে এগুলো করে নাই? মাখামাখি চুমাচুমি করে নাই? এগুলো ওপেন মিডিয়ায় প্রচার হয়েছে। অথচ তুমি সেই নেত্রীর দল করতে চাও, সেই নেত্রী যে কিনা রসুলের দুশ্মনের সাথে গলাগলি করে। তুমি কিসের উম্মত হইলা? রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন।
রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। তুমি রাসূলের দুশমন মিয়া, বন্ধু না। এমানুয়েল ম্যাক্রোর সাথে তোমার নেত্রী চুমাচুমি করে, আর তুমি সেখানেও রাজনীতি খুঁজো। হুজুর অন্যান্যরাও তো ম্যাক্রোরে আনতে পারে। আমি বলি, ম্যাক্রোরে যদি হাসিনা না অন্য কেউ আনে, আমি তারও বিরুদ্ধে। কারণ আমি আমার রসুলকে ভালোবাসি প্রাণের চাইতে বেশি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনার জন্য আমার বাবা মা ভাই বোন সব কোরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ।